নমস্কার, আমার ROUTH SPEECH এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন এক্স ব্যাংক অফিসার এবং মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর। মিউচুয়াল ফান্ডের যে গতি প্রকৃতি চলছে তাতে দেখা গেছে যে কেউ 3.5 বছরে টাকা রাখলে সেটা কিন্তু ডবল হয়ে যায়। এমনও আমার কাছে হিসেব আছে যাতে 2.5 বছরই টাকা ডবল হয়ে গেছে। যাই হোক, সেটা যদি আপনি 14 বছর রাখেন তাহলে গাণিতিক নিয়মে সেটা কিন্তু 1,60,00,000 টাকা হয়ে যায়, যেটা আপনি 10 লক্ষ টাকা 14 বছর আগে রেখেছিলেন। এখন বাজার মন্দা চলছে, তাই অনেকে হয়তো আমার এই কথাটার বিরূপ ভাব নিতে পারেন, কিন্তু এটাই কিন্তু বাস্তব সত্যি। কিন্তু এই মিউচুয়াল ফান্ডে এই টাকা জমাতে গেলে তার জন্য কিছু প্রোটেকশন নিতে হবে। আজকে আলোচনা হবে এই প্রোটেকশন নিয়ে, যে কীভাবে আপনি মিউচুয়াল ফান্ডে টাকা রেখে বিশাল অঙ্ক জমাতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে কিছু প্রোটেকশন রাখতে হবে। তার ফলে কিন্তু আপনার ধৈর্য রেখে মার্কেটে লং টার্ম ইনভেস্টমেন্টে আপনি বিশাল টাকা রাখবেন। আসুন আলোচনা শুরু করা যাক। প্রথমে আলোচনা করি হেলথ ইন্স্যুরেন্স স্ট্র্যাটেজি বা কৌশল নিয়ে, that is mediclaim. আপনাকে বছরে একটা নির্দিষ্ট টাকা সঞ্চয় করে রাখতে হবে এই মেডিক্লেমের জন্য। এটা এখন কিন্তু বাধ্যতামূলক। তো এই ক্ষেত্রে আপনাকে ধরুন 60,000 টাকা বছরে জোগাড় করতে হবে প্রিমিয়াম বাবদ। তো প্রতি মাসে 5,000 টাকা করে আপনার জোগাড় করতে হবে। এই 5,000 টাকা আপনি ব্যাংকে বা পোস্ট অফিসে রেকারিং করতে পারেন, কিন্তু আমার মতে মিউচুয়াল ফান্ডে এই টাকাটা রাখলে এসআইপি স্কিমে, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে, তাহলে সুবিধাটা কী হবে, ওই এক বছর বাদে অ্যাকাউন্টটাকে বন্ধ করতে হবে না, এটা রানিং অবস্থা থাকবে এবং এক বছর বাদে যখন 5,000 টাকা করে বেড়ে বেড়ে 60,000 টাকা হবে, সেটা দিয়ে আপনি হেলথ ইন্স্যুরেন্সের মেডিক্লেমের প্রিমিয়ামটা দিয়ে দিলেন এবং এই অ্যাকাউন্টটি কিন্তু বজায় থাকবে এবং প্রতি মাসে আপনি 5,000 টাকা করে দিচ্ছেন। তাতে কী হবে, এটা ইমার্জেন্সি ফান্ড হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন, যখন তখন সেখান থেকে টাকা তুলে নিতে পারবেন। প্রতি মাসে আপনি মাথায় রাখবেন যে আপনাকে 5,000 টাকা করে জমাতেই হবে এই ইমার্জেন্সি ফান্ডগুলোর জন্য। এক্ষেত্রে আমার মতে আপনি যখন ইন্স্যুরেন্সটা করবেন তখন কিন্তু হাজব্যান্ড ওয়াইফ এবং ছেলে মেয়ে, that is পরিবারটাকে আলাদা করে নেবেন, একটা ইউনিট করবেন, তাতে ইন্স্যুরেন্সের পরিমাণ, that is প্রিমিয়ামের পরিমাণ অনেকটা কম হবে। যদি বাবা মাকে একসাথে রাখা হয়, যেহেতু বাবা মার এজটা বেশি আছে, ওল্ডার আছে, সেই ক্ষেত্রে কিন্তু ফ্লোটার সিস্টেমে প্রিমিয়ামটা বেশি পড়বে। অতএব বাবা মার জন্য আলাদা করে একটা গ্রুপ তৈরি করে নিন। এক্ষেত্রে কিন্তু কর্পাস, that is পলিসির যে কভারেজ, সেটা কিন্তু অন্তত 5-6 লাখ টাকা দরকার আজকালকার দিনে, কারণ এটা হসপিটালাইজেশনের খরচাটা মেটাবে। আর ইমার্জেন্সি ফান্ড যেটা আপনার তৈরি করা থাকলো, সেখান থেকে যে ডাক্তারের খরচা, যখন তখন খরচাগুলো হচ্ছে আউটডোরে, সেই খরচা কিন্তু মেটাতে পারবেন। এইভাবে কিন্তু আপনি হেলথ ইন্স্যুরেন্সের যে প্রোটেকশন সেটা নিতে পারেন। ওদিকে আপনার তো মিউচুয়াল ফান্ডের টাকা তো জমানো চলছেই, তাই না?
দ্বিতীয় বিষয়টি হলো লাইফ ইন্স্যুরেন্স। পরিবারকে বাঁচাতে গেলে এটা একটা প্রোটেকশন। এক্ষেত্রে অনেকে ইউলিপ বা প্রিমিয়াম গ্যারান্টিড যে রিটার্ন স্কিম সেইগুলোতে তারা বিনিয়োগ করে থাকেন, যে প্রতি মাসে বা বছরে একটা নির্দিষ্ট প্রিমিয়াম দেবো এবং 25 বছর বাদে আমি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাবো বোনাস সহ। এক্ষেত্রে কিন্তু আপনার প্রিমিয়াম অনেক দিতে হবে। এই ক্ষেত্রে আমি একটি পথ বাতলে দিচ্ছি, সেটা হচ্ছে টার্ম ইন্স্যুরেন্স করা। ধরুন 30 বছরের একটি ছেলে মেয়ের যদি টার্ম ইন্স্যুরেন্স 1 কোটি টাকার করা হয়, তাহলে বছরে তাকে 12,000 টাকার মতন দিতে হবে এবং সেক্ষেত্রে 1,000 টাকা করে একটি রেকারিং বা মিউচুয়াল ফান্ডে এসআইপি করলে সেই টাকাটা সংস্থান হয়ে যায়। কিন্তু আপনি ম্যাচুরিটি যখন হবে, এবং 25 বছর বা 30 বছর বাদে, তখন কিন্তু আর কোনো টাকা পাবেন না, কিন্তু লাইফটা ইন্স্যুরড অবস্থায় থাকলো, কিন্তু প্রিমিয়াম যথেষ্ট কম। আপনি যদি 12,000 টাকা বছরে এখানে প্রিমিয়াম দেন, আর যদি আপনি যেটা আদার্সভাবে গ্যারান্টি স্কিম রয়েছে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রিমিয়াম তার 5 গুণ 6 গুণ বেশি দিতে হবে। অতএব আমার মতে টার্ম ইন্স্যুরেন্স করাই হচ্ছে বেটার। এক্ষেত্রে আপনি হিসাব করে নেবেন যে কস্ট অফ ক্যাপিটাল, তারপর অপরচুনিটির কস্ট, তারপর ইনফ্লেশন, এগুলোকে যোগ করুন, টার্ম ইন্স্যুরেন্সই কিন্তু বেটার হবে। তৃতীয় যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ইমার্জেন্সি ফান্ড তৈরি করা। কারণ সারা বছর ধরেই বিভিন্ন খরচাগুলো তো লেগেই থাকে, হঠাৎ কোনো আনফরসিন অজানা খরচা কিন্তু সামনে চলে আসতে পারে। যেমন কোভিডের সময় হঠাৎ করে অনেকে মারাই গেলেন, তারপর রোজগার হারালেন, এগুলো হলো, এবং হঠাৎ করে হয়তো বাড়ি মেরামতির কাজ চলে এলো, এসব অনেক কিছু হয়েছে। এক্ষেত্রে আপনি যদি ইমার্জেন্সি ফান্ডটা আপনার কাছে রাখেন, তাহলে কিন্তু আপনার শখ আহ্লাদ থেকে শুরু করে আপনার যে অজানা খরচা সেগুলো মেটাতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে আগেই বললাম যে একটি রেকারিং বা একটা এসআইপি করতে হবে। আরেকটি বিষয় আপনাদের পথ বাতলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যে লো রিস্ক রাখার জন্য ব্যাংকে কিছু টাকা রেখেছেন, সেখান থেকেও কিন্তু আপনারা ওভারড্রাফট লিমিট তৈরি করতে পারেন। অ্যাজ এ ব্যাংকার অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছেন যে এটা কী বিষয় ওভারড্রাফট লিমিট। মনে করুন আপনি 10 লক্ষ টাকা আপনার ব্যাংকে আছে, তার থেকে আপনি 90% 9 লাখ টাকা একটি লিমিট করে রাখলেন ব্যাংকে। ফিক্সড ডিপোজিটের যে ইন্টারেস্ট মান্থলি বা কোয়ার্টারলি সেটা তো আপনি পাবেনই, কিন্তু ওই লিমিটটা করা থাকলে যখন আপনি টাকাটা অ্যাভেল করবেন তখন যে ইন্টারেস্টটা আপনি পাচ্ছেন আর কি ব্যাংক থেকে ফিক্সড ডিপোজিটের, সেই পরিমাণ আপনাকে ইন্টারেস্ট বাৎসরিক ধার্য করা হয়ে থাকে। যতটুকু আপনি নেবেন ততটুকুই আপনার ধার্য হবে। তাতে কি হবে, আপনি 5 মিনিটের মধ্যে আপনি টাকা সেক্ষেত্রে বের করে নিয়ে আসতে পারবেন। কারণ মিউচুয়াল ফান্ডে রাখলে অন্তত 3টে ওয়ার্কিং ডে লাগবে, ব্যাংকের থেকে টাকা ভাঙতে গেলে তো সময় লাগবে, প্লাস লোন নিতে হবে নাহলে, এবং সেক্ষেত্রে ভেঙে ফেলে তো পুরো টাকাই নষ্ট হয়ে গেল। এই ক্ষেত্রে আপনারা সবাই একটি ওভারড্রাফট লিমিট রাখুন এবং ব্যাঙ্কগুলোর অ্যাপ রয়েছে, সেই অ্যাপে একটি অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে ওই লিমিটের জন্য, যেটা ওভারড্রাফট বলা হয়, এবং তারপরে আপনি ওই অ্যাকাউন্ট থেকে অ্যাপের মাধ্যমে টাকা ট্রান্সফার করে আপনার যে নর্মাল যে সেভিংস অ্যাকাউন্ট তাতে নিয়ে আসুন এবং সেখান থেকে টাকা আপনি ব্যয় করুন যে আনফরসিন খরচাটার জন্য। এর জন্য কিন্তু আপনাকে কারো কাছে হাত পাততে হবে না বা হঠাৎ করে কিন্তু ভাবতে হবে না যে আমার মিউচুয়াল ফান্ডটাকে ভেঙে দেই বা আপনার ব্যাংকের ফিক্সড ডিপোজিট সেটাকে ভেঙে দিই। ফলে ইমার্জেন্সি ফান্ড কীভাবে তৈরি করতে হবে এই বিষয়টি আমি বিস্তারিত বললাম। যদি এই বিষয়ে কারো যোগাযোগ, আপনারা যদি যোগাযোগ করেন আমার কাছে, তাহলে আমি আরও বিস্তারিত আপনাদের কাছে বলে দেবো। যাই হোক, এতক্ষণ ধরে আপনাদের কাছে মিউচুয়াল ফান্ডের প্রোটেকশন হিসাবে যে মিউচুয়াল ফান্ডে যে 3.5 বছরে আমি দেখালাম যে ডবল হয়ে যাচ্ছে টাকা, সেটা প্রোটেকশন রাখতে গেলে মানে সেই টাকাটি যাতে স্বপ্নের মধ্যে না থাকে, বাস্তবে যাতে জীবনে ধরা দেয়, তার জন্য এই প্রোটেকশনটা অবশ্যই জরুরি। আপনারা সবাই এই প্রোটেকশনটা করুন। আমার এই চ্যানেলে নতুন এলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিন, বা এখনও না করে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আমি অনেক চিন্তাভাবনা করে অনেক ইনফর্মাল ভাবনাগুলো যেগুলো আমাদের প্রত্যেকের জীবনে সঙ্গে জড়িত এবং আমরা যারা ভুক্তভোগী সেইভাবে ভাবনা করেই কিন্তু আমি এই ভিডিওগুলো বানাই। আমার এই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলে মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আর্থিক বিষয়, বিভিন্ন বিষয় সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করেছি, সেইগুলো এক এক করে আপনারা দেখতে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।